ভাইয়া বলল, আমার একটু খিদে পেয়েছে, বাসায় দুধ থাকলে দেও। আমি একটু অসুস্থ বোধ করছি। আমি মজা করে বললাম, ঠিক আছে, খাও তবে। ভাইয়া বলল, আপু, তুমি আমাকে সবসময় ভয় দেখাও। আমি হেসে বললাম, ভয় পেও না, শুধু মজা করছি। আমি বুঝেছিলাম ভাইয়াও আমাকে মন থেকে ভালোবাসতে শুরু করেছে। একদিন সে আমাকে তাদের আখের ক্ষেত দেখাতে নিয়ে যায়। আখের ক্ষেতের মাঝখানে নিয়ে তারপর, আমার নাম প্রিয়া এবং আমি একটি শহরের বাসিন্দা। আমার বয়স ২১ বছর। আমি দেখতে অনেক সুন্দর সবাই বলে। বাইরে বের হলে ছেলেরা আমার দিকে চেয়ে থাকে, মনে হয় আমাকে তারা কিছু বলতে চায়। কিন্তু তাদেরকে আমি পাত্তাও দিতাম না, কারণ আমি মন থেকে একজনকে ভালোবাসি। আমি সবসময় আমার পরিবারের প্রতি যত্নশীল ছিলাম। আমার এক চাচাতো ভাই প্রবীণ, সে আমার চাচার ছেলে। প্রবীণ আমাদের বাড়িতে ছুটি কাটাতে এসেছিল। তাকে আমি অনেক আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু তাকে বলা হয় নাই। যেহেতু আমার কোনো আপন ভাই নেই, তাই আমার বাবা তাকে নিজের ছেলের মতোই দেখতেন। আমি এবং প্রবীণ একসাথে অনেক ভালো সময় কাটিয়েছি। তাকে এইভাবে কাছে পাব কখনো ভাবি নাই। প্রবীণ ১২তম শ্রেণী পাস করেছে এবং ছুটির সময় আমাদের শহরে এসেছিল। আমার বাবা মা প্রবীণকে খুব পছন্দ করতেন এবং আমরা সবাই একসাথে অনেক মজা করতাম। যেদিন প্রবীণ আমাদের বাড়িতে আসে, আমি খুবই আনন্দিত ছিলাম। আমি একটি জিন্স এবং টপ পরেছিলাম, যা আমার সাধারণ পোশাকের মধ্যে অন্যতম। আমাকে অনেক সুন্দর লাগছিল। সে আমাকে দেখে অবাক হয়ে যায়। আমি তাকে পটানোর জন্য এসব করতাম। সে যেন আমার প্রতি আকৃষ্ট হয়। আমরা সেদিন অনেক গল্প করেছি এবং আমাদের মধ্যে বন্ধুত্ব আরও গভীর হয়েছে। আমার গল্পগুলো তোমরা শুনো, কিন্তু সাবস্ক্রাইবই করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করো প্লিজ। পরের দিন সকালে আমি এবং প্রবীণ একসাথে অনেক গল্প করি। আমি সেদিন একটি সুন্দর সালোয়ার কামিজ পরেছিলাম এবং প্রবীণ মজা করে বলেছিল যে আমাকে নাকি খুব সুন্দর লাগছিল। আমরা দুজনেই একসাথে সারা দিন ঘুরে বেরিয়েছিলাম এবং অনেক আনন্দ করেছি। আর আমি তার সাথে দিন দিন অনেক ফ্রি হতে থাকি, কারণ আমি তাকে অনেক পছন্দ করতাম। আমি তাকে অনেক পার্সোনাল কথা বলতাম। আমাদের এই স্মৃতিগুলো আজও মনে আছে এবং আমি সবসময় এই সুন্দর মুহূর্তগুলোকে স্মরণ করতাম।
ভাইয়া যখন এলো, সে মজা করে বলল, আমার জন্য এত সাজগোজ করার দরকার নেই। আমরা হাসতে লাগলাম আর দুজনেই বেশ ভালো সময় কাটাচ্ছিলাম। কিছুক্ষণ পরে মা খাবার খেয়ে পাশের আন্টির বাড়িতে গেলেন। আমি লক্ষ্য করলাম ভাইয়া আমার দিকে একটু তাকালো এবং হাসি দিয়ে বলল, তুমি আমাকে এমনভাবে মজা করছো কেন? আমি আবারও হেসে উঠলাম আর বললাম, আমার ভালো লাগে তাই তোমার সাথে আমি মজা করছি। না, আমি তাকে অনেক জ্বালাতাম। কিছুক্ষণ পর আমরা একসাথে বসে চা পান করছিলাম। সে মজা করে বলল, এই দুধ চা আমি খাবো। এই ধরনের মজার কথাবার্তায় আমরা বেশ আনন্দ করছিলাম। ভাইয়া মজা করে বলল, আপু, তুমি বেশ মজার হয়ে গেছ, কিন্তু এমন কথা বলো না। আমি হাসতে হাসতে বললাম, ভাইয়া, তুমি জানো কি, আমাদের চাচা তার চাচিকে বিয়ে করেছেন, এমন সব ছোটখাটো কথা নিয়ে আমাদের মধ্যে মজার আলোচনা চলছিল, যাতে সে বুঝতে পারে আমি কি চাই। কারণ আমি তাকে মন থেকে অনেক ভালোবাসছিলাম। আমি আমার চাচাতো ভাইকে বিয়ে করতে চেয়েছিলাম, তাই আমি তার পিছু সব সময় লেগে থাকতাম। তার ভালোবাসার জন্য আমরা দুজনেই একটু আনন্দ করতে চেয়েছিলাম, কিন্তু সেটার মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। আমি ভাইয়াকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি মজা করে বললেন, না আপু, আমি এসব করব না। দুপুরের পর মা ঘরে ফিরে আসেন এবং আমরা সবাই একসাথে পার্কে ঘুরতে যাই। সন্ধ্যায় আমরা বাড়ি ফিরে আসি
এবং রাতে আমরা সবাই একসাথে ডিনার করি। রাতের দিকে আমি ভাইয়াকে আমার রুমে ঘুমাতে বললাম, কিন্তু তিনি বললেন, না আপু, এটা ঠিক হবে না। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু ভাইয়া বললেন, আমি তোমাকে খুব পছন্দ করি, কিন্তু আমাদের সম্পর্কটা পরিবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি বললাম, ঠিক আছে, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা শুধু মজাই করব। ভাইজা হেসে বললেন, না আপু, তুমি ভুল বুঝবে না, আমি তোমাকে খুব সম্মান করি। রাতে আমি তাকে আবার আমার রুমে ডেকে নিয়ে আসলাম। আমরা রাতের দিকে আবার কিছুক্ষণ কথা বললাম। হঠাৎ করে মার ঘর থেকে কিছু শব্দ পেলাম আর আমি বললাম, দেখি আবার কি হয়েছে। একদিন আমি বলেছিলাম, বাবা মাঝে মাঝে একটু বেশি মদ পান করে ফেলেন, তখন মা তাকে বেশ ধমক দিচ্ছিলেন। ভাইয়া মজা করে বলল, না দিদি, তুমি ভুল শুনেছ, এমন কিছু হচ্ছে না। কিন্তু তখনই আমরা মায়ের ঘর থেকে একটা চিৎকার শুনতে পেলাম। ভাইয়া বলল, চলো দেখি মা কি বলছে। আমরা মায়ের রুমে যাই, কিন্তু দরজা বন্ধ ছিল। জানালা দিয়ে উকি মারলেও কিছু দেখা যাচ্ছিল না, কারণ ঘরে অন্ধকার ছিল। মা আবার চিৎকার করলেন আর আমরা বুঝতে পারলাম কিছু একটা ঘটছে। হঠাৎ আমরা দেখলাম বাবা মায়ের সাথে কিছু কথা বলছেন। আমরা দুজনেই একটু চিন্তিত হয়ে গেলাম, কিন্তু মা বাবা হাসছিলেন। আমরা দুজনেই বুঝেছিলাম কি হচ্ছিল ওখানে। আমরা হাসতে হাসতে আমাদের রুমে ফিরে এলাম। আমি বললাম, সব ঠিক আছে, তারা ভালো সময় কাটাচ্ছে। আমার কথা শুনে ভাইয়া একটু লজ্জা পেল। ভাইয়া তখন বলল, আমার একটু খিদে পেয়েছে, বাসায় দুধ থাকলে দেয়। আমি একটু অসুস্থ বোধ করছি। আমি মজা করে বললাম, ঠিক আছে, খাও তবে। ভাইয়া বলল, আপু, তুমি আমাকে সবসময় ভয় দেখাও। আমি হেসে বললাম, ভয় পেও না, শুধু মজা করছি। আমি বুঝেছিলাম ভাইয়াও আমাকে মন থেকে ভালোবাসতে শুরু করেছে। আমি তখন বললাম, তুমি যদি কিছু করতে চাও তবে মনে রেখো, আমাদের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। ভাইয়া বলল, না দিদি, কিছু ভুল হলে আমি সামলাতে পারব না। পরে আমি বললাম, আম্মার রুম থেকে বলটা নিয়ে আসো, আমরা কিছু খেলতে পারি। কিন্তু ভাইয়া একটু ভয় পেয়ে বলল, না আপু, আমি তোমাকে কাল বাজার থেকে নতুন বল এনে দেব। রাতে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম এবং সকালে যখন উঠে দেখি ভাইয়া এখনও ঘুমাচ্ছে। আমি তখন মাকে কাজে সাহায্য করতে লাগলাম।
পরে বাবা ব্যাংকে চলে গেলেন, আর আমি ভাইয়ার ঘরে গিয়ে বললাম, চা বা দুধ কোনটা খাবে? ভাইয়া হেসে বলল, চা না দিদি, প্লিজ, আমি শুধু সকালে চা খাব। এখন পর্যন্ত রাতে যে দুধ খেয়েছি সেটাই পুরোপুরি হজম হয়নি। ভাইয়া হাসতে হাসতে বলল। আমি মজা করে উত্তর দিলাম, ভাই, তোমার পরিপাকতন্ত্র খুব দুর্বল হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরে ফিরে গেলাম মাকে সাহায্য করতে। মা ভাইয়াকে চা খাইয়ে বিশ্রাম নিতে গেলেন। আমি তখন বাজারে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং মায়ের কাছ থেকে অনুমতি নিলাম। প্রথমে ভাইয়াকে বললাম, চলো, তুমিও চলো, কিন্তু মা তাকে কাজে বাধ্য করলেন। ভাইয়াকে পাখাগুলো পরিষ্কার করতে বলা হলো, কারণ তিনি খুব লম্বা এবং পাখাগুলোতে হাত পৌঁছাতে পারছিলেন। আমি তখন বাজারে গেলাম এবং প্রথমেই মায়ের জন্য সেলাই করা স্যুট সংগ্রহ করলাম। এরপর আমি মেডিকেল স্টোরে গেলাম কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। সেখানে গিয়ে আমি একটি চকলেট দেখতে পেলাম এবং কিনে ফেললাম, কারণ চকলেটের গন্ধটা বেশ ভালো লেগেছিল। তারপর আমার মনে হল ভাইয়ার জন্য কিছু ওষুধ কিনে নেওয়া উচিত। আমি মেডিকেল স্টোর থেকে বেরিয়ে এলাম এবং ভাবলাম অন্য কোথাও পেতে পারি। অন্য একটি দোকানে গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে প্রয়োজনীয় জিনিস দেয়নি। তখন আমার মনে পড়ল সুনীল নামে একজনকে, যিনি আগে আমাকে প্রায়ই বিরক্ত করতেন, তবে এখন সে দিল্লিতে চলে গেছে, তাই আমি তাকে ফোন করলাম। সুনীল প্রথমে আমাকে চিনতে পারেনি এবং অবাক হয়ে বলল,
প্রিয়া, তুমি কেমন আছো? তখন আমি হেসে বললাম, ভালো আছি, কেমন আছো তুমি? আমি তখন তার দোকানে গেলাম এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখি ভাইয়া তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। মা তখন জিজ্ঞাসা করলেন, এগুলো কি হচ্ছে? ভাইয়া বলল,
তোমার চাচা ডেকেছেন, তোমার চাচি গত রাতে সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার পা ভেঙে ফেলেছেন, তাই এখন বাড়িতে তার দেখাশোনা করার মতো কেউ নেই। তাকে বাড়ি ফিরতে হবে শুনে আমি কিছুটা মন খারাপ করলাম, কারণ আমাদের সব পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। আমি তাকে ছাড়া থাকতে পারব না, তাই আমিও তার সাথে যেতে চাচ্ছিলাম। আমি মন খারাপ করে ভাইয়ার রুমে গেলাম এবং বললাম, ভাইজা, আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম, আজকেই তুমি চলে যাচ্ছ। ভাইয়া বলল, দিদি, মা ভালো নেই, তাই আমাকে যেতে হবে। আমি বললাম, ঠিক আছে, আজকের দিনটা আমার সাথে কাটাও, আর কাল চলে যেও। একটু পর চাচা ভাইকে ফোন দিয়েছিল। চাচা বলছিল যে, যখন তুমি আসো চেষ্টা করো তোমার বোন প্রিয়াকে সঙ্গে নিয়ে আসতে। প্রিয়া পড়াশোনা শেষ হলে সে আমাদের ঘরের কাজেও কিছুদিন সাহায্য করতে পারবে। চাচা ফোনে এসব বলছিলেন আর আমি পাশে দাঁড়িয়ে শুনছিলাম। কথাগুলো শুনে আমার আনন্দের সীমা রইল না। এরপর আমি আব্বুর কাছে গিয়ে বললাম, চাচা আমাকে ডাকছেন। বাবা আমাকে যেতে দিলেন কি, এবং তারপর আমি ভাইয়ার সাথে গ্রামে যাওয়ার জন্য প্রস্তুত হতে শুরু করলাম। আমরা যখন রেল স্টেশনে পৌঁছালাম, আব্বু আমাদের রেখে ফিরে গেলেন। ট্রেনে উঠে আমরা মজা করতে লাগলাম। যখন আমরা গ্রামে পৌঁছালাম তখন চাচা ও চাচি আমাদের জন্য অপেক্ষা করছিলেন।
খাওয়া দাওয়ার পর সবাই মিলে কথা বলে রাতে ঘুমিয়ে পড়লাম। ভাইয়া ও চাচা বাইরে ঘুমাচ্ছিলেন আর আমি চাচির পায়ে মালিশ করে দিচ্ছিলাম। সকালে উঠে দেখি চাচা জমির কাজে চলে গেছেন। আমি রান্নাঘরে গিয়ে রান্না শুরু করলাম, সবজি তৈরি করলাম। চা খেতে খেতে ভাইয়া এসে বলল, তুমি কেমন আছো? আজ একটু বেশি গরম লাগছে মনে হচ্ছে।
কারণ আমার পুরা শরীর গরমে ভিজে গিয়েছিল। আমি মুচকি হেসে বললাম, কোনো সমস্যা নেই ভাইয়া, সব ঠিক আছে। বিয়ের পর তো বাড়ির সব কাজই তো আমাকেইও করতে হবে, তাই না? এরপর ভাইয়া বলল, দিদি আজকে একটু তৈরি থাকিও, আমরা সন্ধ্যায় মাঠে যাব। আমি তাড়াতাড়ি খাবার তৈরি করে চাচিকে খাইয়ে দিলাম। ভাইয়া আর আমি একসাথে খাওয়া শেষ করলাম। ততক্ষণে চাচা জানও খামার থেকে ফিরে এসেছেন। বিকেল ৫টার দিকে আবহাওয়া কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আমি চা বানালাম, সবাই মিলে চা খেলাম। এরপর চাচা যান আবার খেতে যেতে লাগলেন, কারণ আখের ফসল পেকে গেছে। আজকে ভাইয়া আগে থেকেই বলেছিল যে
আজ আমরা আপু আর আমি মাঠে যাব, একটু ঘুরে বেড়াবো। চাচা রাজি হয়ে গেলেন আর আমরা মাঠের দিকে রওনা দিলাম। ভাইয়া বলল, দিদি আজকে যেন সব ঠিকঠাক থাকে, তোমাকে খুব ভালো একটা জায়গায় নিয়ে যাচ্ছি। ভাইয়া মাঠের আখের জমির মাঝখানে গিয়ে বলল, দিদি একটু বিশ্রাম নিও, এখানে কেউ আসবে না এখানে। আমরা সেখানে কিছুক্ষণ বসে থাকলাম।
এরপর ভাইয়া বলল, চলো এখন বাড়ি ফিরি, অনেকটা সময় হয়ে গেছে। আমরা শান্তিতে ফিরলাম। আমাদের বাসায় ফেরা উচিত ছিল, যাতে বাবা চিন্তা না করেন। তবে ভাইয়া আমাকে বাইকে করে নিয়ে এলেন আর আমরা ফিরে এসে রান্নাঘরে বসে আড্ডা দিতে লাগলাম। ভাইয়া মজা করছিলেন আর আমরা হাসাহাসিতে মেতেছিলাম।
রাতের খাবারের পর ভাইয়া কিছুক্ষণ আরাম করলেন। সন্ধ্যায় আমি তাকে বলেছিলাম যে আমার কিছু ওষুধ দরকার, তবে কয়েকদিন ধরে আমার কাছে ছিল না। ভাইয়া বললেন, চলো আপু আমরা একটু হাঁটতে যাই, আখের খেতে যাব। আমরা কিছুক্ষণ হাঁটলাম আর সেখানেই খোলামেলা কথা বলতে লাগলাম। ভাইয়া বলল, যা সত্য তা লুকিয়ে রাখা যায় না। একদিন আমরা বাড়িতে ভালো সময় কাটাচ্ছিলাম, তখনই চাচি আমাদের দেখে ফেলে। পরে চাচি চাচাকে বলে দেয় বাড়িতে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল আর আমাদের উপর চাচা তখন রেগে গিয়েছিলেন।
আমরা সবকিছু স্বীকার করে নিলাম এবং আমাদের ভুলের জন্য সবার কাছে ক্ষমা চাইলাম। এরপর পরিবার আলোচনা করে সিদ্ধান্ত নিলেন যে আমাদের সম্পর্কটাকে আরেক ধাপে এগিয়ে নেওয়া উচিত। তাই তারা আমাদের বিয়ের পরিকল্পনা করলেন, যাতে সবকিছু সুন্দরভাবে হয়। তাই কয়েকদিন পর আমাদের বিয়ে দেয়, যা আমি চেয়েছিলাম আর ভাইয়াও চেয়েছিল এটাই, কারণ আমরা দুজন দুজনকে অনেক ভালোবেসে ফেলেছিলাম। এখন আমরা অনেক সুখে আছি। এখন আর কিছু লুকাতে হয় না। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।